এই দেখো অমি দিদুর বাড়িতে এসে শুধু না পড়তে বসার বাহানা। পড়বি না আজকে? পড়বি তো? না পড়তে হবে, দেখেছো কি অবস্থা দিদুর বাড়ি।
হ্যাঁ পড়বো।
পড়বি তাহলে চল।
না না না, পড়বো না, পড়বো না।
দেখো দিদুর বাড়ি বা মামার বাড়ি যাই বলো, বাচ্চাদের পুরো একদম পড়া মাথায় উঠে যায়। কি বল
দিদু তাড়াতাড়ি আসো।
অমি এইদিকে তাকাও।
দিদু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। এত আস্তে আস্তে হাঁটবে না, জোরে জোরে হাঁটতো, জোরে জোরে।
আমরা মা শীতলার মন্দিরে এসেই গেলাম, আমাদের পুরো বাড়ির সামনেই, মানে মায়ের বাড়ির পুরো কাছেই মা শীতলার মন্দির। খুব জাগ্রত মন্দির, ছোটোবেলা থেকেই আসি, পুজো টুজো দিই, খুব ভালো লাগে। তো এখানে দেখো অমি সোজা ভেতরে ঢুকে পড়েছে, দিয়ে মন্দিরে পুরো দৌড়াদৌড়ি করছে, কি কাণ্ড। এখানে মা শীতলার মন্দিরে পুজো দিলাম, খুব ভালোভাবে আমাদের পুজো দেওয়া হলো। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম। তো যাই হোক, আজকে এই ব্লগটা একটু ছোট্ট করেই করলাম। সবাই খুব ভালো থেকো, ওই চ্যানেলের সঙ্গে থেকো। সবার সঙ্গে আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good bye.